লেডুয়া লেডুয়াই থেকে গেছে।
মাইনে পেয়ে যাচ্ছে।
না না না, তোমাদেরকে বলা হয়েছে মাইনা এক্ষুনি দিতে হবে।
মাইনা কেন নেবো আমরা? মাইনা কেন নেবো? আমাদেরকে নোটিশ পিরিয়ড জানানো হয়েছিল? তাহলে চুপ করে থাকবেন, মালিককে ডাকবেন, নাহলে এইচআরকে ডাকবেন। আপনি কোনো কথা বলবেন না সাইড থেকে, আপনাকে আমি চিনি না। হ্যাঁ, চলছে না তো চলবে কি করে? ভালো মাল দেবে, ভালো কালেকশন দেবে, তবেই না চলবে। এত বড় স্টোরে একটা হাউসকিপিং নেই, সেখানে স্টাফরা ঝাড় দেয়, স্টাফরা বাথরুম পরিষ্কার করে, সেলসম্যানরা। আমাদেরকে অষ্টমীর দিন ডিউটি করেছি লাস্ট। আমাদেরকে এক মাস আগে থেকে কোনো নোটিশ পিরিয়ড দেওয়া হয়নি যে এটা বন্ধ হবে। আমরা অষ্টমীর দিন ডিউটি করা, নবমীর দিন রাত 3টের সময় আমাদেরকে ফোন করা হয় যে কাল থেকে দুদিন ছুটি আছে। তো আমরা সকালবেলা এসে দেখি নোটিশ পিরিয়ড টাঙানো। আমাদের এক মাস আগে থেকে তো জানানো উচিত ছিল, এতগুলো স্টাফ কোথায় যাবে। তারপর আমাদের স্কিমের টাকা বাকি আছে, মাইনা বাকি আছে, বোনাস বাকি আছে, আমাদের কিচ্ছু দেওয়া হয়নি।
কতজন কাজ?
এখানে আমি ওপেনিং স্টাফ, আমার 1 বছর 1 মাস হয়ে গেছে কাজ করা।
কতজন কাজ?
11 জন
11 জনের টাকা
টাকা বাকি আছে, আর 4 জনের বোনাস বাকি আছে।
হঠাৎ করে বন্ধ।
হঠাৎ করে বন্ধ, কোনো নোটিশ পিরিয়ড টাঙানো হয়নি, দিয়ে দিয়েছে। আমাদেরকে কিছু জানানো নেই, আমাদেরকে তো একবার জানানো উচিত ছিল। না, ওনাকে রাতারাতি সরিয়ে দেওয়া হয়েছে।
বলছে মাসে মাসে বেতন তো
মাসে মাসে বেতন দুটো 17 তারিখ, 16-17 তারিখ
ক মাসে বেতন
বেতন বাকি নেই, আগের মাসেরটা বাকি আছে, আর এমনি স্কিমের টাকাটা বাকি আছে। বোনাস দেয়নি। বোনাস প্রত্যেকটা এই কোম্পানি আরো যে জায়গায় আছে সবাইকে দেওয়া হয়েছে, শুধু সিউড়ির 4 জন স্টাফকে দেওয়া হয়নি।
বলছে সিউড়িতে আপনাদের ব্রাঞ্চ তো দেবে কি বলছে এটা?
না, দুবরাজপুরে আছে। ওরা বলছে আমাদেরকে আপাতত দুবরাজপুরে যেতে। এটা কি সম্ভব দুবরাজপুরে যাওয়া? 8,000 টাকা স্যালারিতে বলছে খাওয়া দাওয়া নিজের, আমরা কিভাবে করবো এরকম? পিএফ কাটে 600 টাকা আবার। এমনি সিউড়ি স্টোরে রাত 10টা অব্দি মেয়ে ছেলেদেরকে শাটার নামিয়ে ভেতরে রাখা হতো।
বলছি কি কারণে বন্ধ হয়েছে কিছু বলেছে?
না বলছে, ওরা বলছে সেল হচ্ছে না, তো সেলটা হবে কি করে? সেইভাবে মাল দেবে, স্টক দেবে, সেই জন্য না সেলটা হবে। আবার পুজোর টাইমে জিআর হয়, লোকের পুজোর টাইমে মাল ঢোকে, কিন্তু আমাদের কোম্পানি জিআর হয়, সব গুটিয়ে নেয়।
কি হয় না?
ফ্যাশন এক্সপ্রেস। আমার নাম অমৃতা কাহার। হ্যাঁ,
সেল এখানে ডাউন আছে।
মাল দেয় না।
বেতন না দেওয়ার একটা অভিযোগ হচ্ছে, কি বলবেন?
দেখুন, বেতন তো আমাদের মাসে 10 তারিখ করে বেতন হয়। এবার কিছু কারণের জন্য হয়তো দু একদিন লেট হচ্ছে, তো আমাদের 10 তারিখের মধ্যেই বেতন হয়ে যায় প্রতি মাসে। তো এই মাসেও 10 তারিখেই বেতন হবে, যেহেতু স্টোরটা ক্লোজ হয়ে যাবে সেহেতু আজকেই এদের বেতন, বোনাস, যা স্কিমের টাকা আছে সব কিছু রিলিজ করে দেওয়া হবে।
বলছি কোনো নোটিশ ছাড়াই বন্ধ করে দেওয়া হয়, আগাম নোটিশ ছাড়াই, কি বলবেন?
আর দেখুন, কিছু ইন্টারনাল কিছু প্রবলেম হয়ে গেছে, যার জন্য আমাদের বন্ধ করে দিতে হচ্ছে। এবার সেই কারণে এদের যে কাজ যাবে বা ইয়ে হবে সেটার কোনো আমাদের ইয়ে নেই। আমরা তার জন্য আমাদের পাশেই এখানে দুবরাজপুর আছে, আমাদের দুবরাজপুরের স্টোরে এদেরকে সবাইকে ট্রান্সফার করানো হয়েছে। ইভেন আমাদের এখানে যখন কেউ জবের জন্য ইন্টারভিউ দিতে আসে তখনও বলে যদি কারো কাজ ভালো লাগে বা কোনো কিছু হয় তাকে কিন্তু ট্রান্সফার করা হবে। তখন যদি কেউ যেতে চায় তো বেটার, আর যদি কেউ মনে হয় যাবে না তাহলে তাকে তখন সে তার পার্সোনাল সে কাজ ছেড়েও দিতে পারে।
আজকে
আজকে আমরা এখানে এসে দোকান খুলবো, এদের কি প্রবলেম হয়েছে না হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো।
না, মাল নিয়ে চলে যাওয়ার অভিযোগ আছে, যে এখান থেকে স্টোরটাকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে,
না, মাল নিয়ে যেতে গেলে না, আমরা এখানে আবার জায়গা দেখা হচ্ছে আমাদের এখানে, ভবিষ্যতে আমাদের এখানে আবার এক বছরের মধ্যেই স্টোর খোলা হবে, কারণ এটা খুবই ছোট বিল্ডিং হয়ে যাচ্ছে, আর সেই তুলনায় এখানে অনেক গাড়ি ঘোড়া জন্য মানে স্টোরটাও সেইভাবে হাইলাইট হচ্ছে না, পার্কিং এর অনেক প্রবলেম হয়ে যাচ্ছে, যার জন্য কিছু কাস্টমারও কেটে যাচ্ছে আমাদের, যেটা আমাদের মার্কেট ফিট।
পার্কিং সমস্যা,
তো সেই কারণে আমরা একটা ভালো জায়গা
স্টাফদের জন্য কি ব্যবস্থা নেই?
স্টাফদের জন্য আমরা দুবরাজপুর ট্রান্সফার করেছি প্রত্যেকটা স্টাফকে।
কতজন আছে তো?
এখানে 11 জন স্টাফ আছে, 11 জন স্টাফকে আমরা দুবরাজপুর ট্রান্সফার করেছি।
চারজনে বলছে নাকি?
চারজনের বোনাস যেটা আছে, আমাদের কোম্পানির যেটা নিয়ম আছে, আমাদের কোম্পানি না, এজ এ টোটাল কোম্পানিরই নিয়ম আছে, এক বছর না হলে কোনো কোম্পানি বোনাস দেয় না।
আচ্ছা, কোনো স্টাফ যদি দুর্গাপুর না যেতে চায় সেক্ষেত্রে আপনাদের কোম্পানি কি ব্যবস্থা নেয়?
সেই ক্ষেত্রে প্রাইভেট কোম্পানি কি ব্যবস্থা নেবে? কোনো কোম্পানি কোনো ব্যবস্থা নেয় না সেক্ষেত্রে। শুধু আমার কোম্পানি না, এটা যে কোনো কোম্পানি, এট এ টাইম যে কোনো কোম্পানি।
তাহলে কি আগে কি এদেরকে জানানো হয়নি যে স্টোর বন্ধ হবে?
না, তার জন্যই আমরা আজকে আলোচনা করার জন্য এসেছি।
আপনার নাম?
আমার নাম রাজীব শাহ,
আপনার ডেজিগনেশন?
আমার ডেজিগনেশন কোম্পানির ফ্লোর ম্যানেজার, ফ্যাশন।
কখন বন্ধ দেখতে পেলেন এটা?
সমস্যা বন্ধ বলতে আমাদের মেসেজ করেছিল যে নবমী দশমী বন্ধ দুদিন। তারপরে হঠাৎ রাত্রেবেলা মেসেজ করছে যে রাত্রেবেলা 3টের সময় যে পুরোপুরিভাবে বন্ধ, পুরোপুরিভাবে স্টোর বন্ধ। তাহলে আমরা ওইটাই ভাবছি যে এখন আমাদের স্যালারি ঢুকেনি, বোনাস ঢুকেনি, আমরা এখানকার চারজন বোনাস পাবো। তো আমাদের বলে আসছে যে বোনাস দিয়ে দেবে পুজোর আগে, ষষ্ঠী দিন সপ্তমী দিন। তো এখনও পর্যন্ত বোনাস ঢুকেনি। তো বোনাস এখনও বলেছে ওরা যে 8 তারিখে বোনাস স্যালারি ঢুকে যাবে। তো জানি না 8 তারিখ কী হবে। আপাতত স্টোর বন্ধ, আপাতত আমরা এখানে কাজ করে আমাদের সংসার চলে। এবার এখন আমরা কোথায় যাবো হঠাৎ করে যদি স্টোর বন্ধ হয়ে যায়?
কতদিন ধরে কাজ করছেন?
আমি প্রায় 1 বছর, আমি ওপেনিং থেকে আছি, আমি ওপেনিং স্টাফ।
হঠাৎ করে বেকার হয়ে গেলেন, কি করবেন এবার?
এটাই ভাবছি এখন কী করবো। হঠাৎ করে আগে থেকে যদি আমাদের বলে রাখতো 1-1.5 মাস আগে, তাহলে আমরা কাজ খুঁজে রাখতাম।
এরা তো মাল সরানোর চেষ্টা করছিল নাকি?
হ্যাঁ,
আপনারা কি চান, মানে এই যে আটকে রেখেছেন কেন?
আটকে রেখেছি কারণ আমাদের যেটা স্যালারি, আমাদের যেটা প্রাপ্য স্যালারি বোনাস আমাদের দিয়ে দেয়। আর আমাদের যদি কোনো একটা
3 মাসের আরও মাইনে দেওয়া হয়।
স্টোর তো খুব বন্ধ বলে দিয়েছে, আপনাদের নোটিশ টাঙিয়ে দিয়েছে, তাহলে মানে খুলছিল কেন তাহলে গেটটা?
বলছিল প্রোডাক্ট নিয়ে যাবে, যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে যাওয়ার জন্য খুলছিল। এখান থেকে তো মাল সরাতে হবে প্রোডাক্টগুলো।
আপনার নাম?
আমার নাম সুজিত দাস, বাড়ি করিতা কালীপুর।
ভদ্রলোক।